দুধ না খেলে আপনি ভিডিও নিচের দিকে রেখে, আপনি ভিডিও আপনি আগে ভিডিও নিচে, আপনি অনেক কাহিনী করছেন।
সাপে দুধ খায়। আচ্ছা, কে আপনি করেন না? কি সমস্যা?
বুঝি না, আমি ডাকাতি করতে এসেছি?
ডাকাতি ডাকাতি করতে আইছেন।
গুন্ডামি করতে আপনি গুন্ডা।
ডাকাতি করতে আইছেন।
আমি এই এলাকায় কান ধরছি। এ ভাই, এই, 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 ভাই, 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 আর না হলে ক্ষতি হয়ে যাবে। বসেন না, এ বাবা, মাটিতে বস।
ভালো জন খারাপ দেই যাইতে লইব। আমি বমু না, যদি মানুষ বাল হালাইতে পারে। সেতলে সেতুক, আমি খারাইছি, আর সবাই বইছে, আহারে। খারাপ, ভন্ডামি, দূর।
তুই ক্ষতি করিস।
চলেন ভন্ডামির ফুল ভিডিওটা দেখে আসি, আর আপনাদের যাদের বাড়ি যাইবে তারা একটু সাবধানে থাইকেন।
আছে। তারা এটার কাছে সারেন্ডার। কথা বলছেন, এটা কেউ পারবে না ধরতে। এটার পাশে আব্দুল আলী গাড়ি, সিরাজ গাড়ি, উমর গাড়ি গেছিল, তারাও দুনিয়া থেকে চলে গেছে।
সব বাড়িতে আছে এরকম একটা।
কথা সব বাড়িতে না, সব এলাকায় আছে।
সব এলাকায় একটা জিনিস আছে।
হ্যাঁ, এরকম একটা থাকে। আপনি বাড়ির এলাকায় আছেন কয় বছর? 20 বছর, 30 বছর, 40 বছর, একটা কথার ভাই। তার আগে এই জায়গাগুলো কি ছিল? মরুভূমি ছিল। এই জায়গার একটা মালিক আছে।
মরুভূমি আনলে না।
কথা বুঝার চেষ্টা করেন।
বুঝি।
কথা বুঝছেন?
আপনিও বুঝে কইেন, হ্যাঁ,
আমিও বুঝে কই। তাহলে জায়গাগুলো কি ছিল? বিল, হাওর, ক্ষেত। এই জায়গার একটা মালিক আছে। তাহলে ওইটার লগে আমরা ভাই এটার কাছে সারেন্ডার। তবে আপনি পারলে পারবেন ধরতে, কেন আপনার ক্ষমতা আছে, শক্তি আছে। কথা বলছেন?
হ্যাঁ।
আপনার আছে, আমার তো নাই, আমি তো অতটুকু শিখি নাই।
আমি কই, আমরা মতো জেরাই একটা ধরে আমরা ধরবো, অজ্ঞ পাই কই, আর তো পায় না কা। আরে আমরা চুপ থাকি, বাল কথা কইবেন, আমরা জানা।
তা সাপে দুধ না খেলে আপনি ভিডিও নিচের দিকে রেখে, আপনি ভিডিও আপনি আগে ভিডিও নিচে, আপনি অনেক কাহিনী করছেন।
সাপে দুধ খায়। আচ্ছা, কে আপনি করেন না? কি সমস্যা?
বুঝি না, আমি ডাকাতি করতে এসেছি?
ডাকাতি ডাকাতি করতে আইছেন।
গুন্ডামি করতে আপনি গুন্ডামি করতে আইছেন।
ডাকাতি করতে আইছেন। না, আপনি গুন্ডামি করতে আইছেন।
কাকা, ওনারা বর্তমানে কিছু বললে বলেন। উনি
কি বলবেন? আপনি কুদ দেন কা, কি বলেন?
বুঝি না।
কি দিলেন কা, কি কইবেন আপনি?
হ্যাঁ?
কুদ দিলেন কা?
সাপে দুধ খায়, এই করে।
তা সাপে দুধ খায়, আপনি কইছেন না?
ভিডিও করে কি করবেন?
তা আমরা কইছেন সাপে দুধ খায়, সাপে বল দুধ খায়।
কি করবেন ভিডিও করে?
আচ্ছা, কোন বৈজ্ঞানিক
না, ভিডিও করে কি করবেন? না, ভিডিও করে কি করবেন?
আমরা কইলেন
এ ভাই, ক্যামেরাটা আমার, ভিডিও করে কি করবেন?
কইলেন কা সাপে দুধ হ্যাঁ, অবৈধ।
আমি কি অবৈধ? হ্যাঁ?
আমরা কইলেন কা সাপে
আপনি থানায় যাই গো, বললেন যে আমির হোসেন সর্দারের ছেলে, ওনারা কি প্রথম আমতলী থানায় আইছিল কিনা জিজ্ঞাসা করে যান।
বাসা কই?
আমার বাসাও আমতলী আছে আমি।
আমতলী, আচ্ছা, আমতলী থাকে। সাপে দুধ খায় কথা কইলেন কি লিগা?
শুনেন, আমি বলি।
আমরা কইলেন যে বৈজ্ঞানিকরা কই সাপে দুধ সাপের জিহ্বা ফাড়া।
কি আপনি
ওরা চোষণ ক্ষমতা নাই ওগো। ওরা দুধ খায় না তো। তা আমরা কইলেন কি সাপে দুধ খায়?
তে সাপের দুধ কিসে খায়?
হ্যাঁ?
এই গরুর দুধ কিসে খায়?
সাপে জীবনও গরুর দুধ খায় না।
হ্যাঁ।
জীবনও খায় না।
আচ্ছা, আপনার কথাই মানলাম।
হ্যাঁ, মানে।
সাপে মনে করেন কি দুধ খায় না।
না।
তে এই যে মনে করেন বিভিন্ন গ্রামে গঞ্জে বলে যে সাপে দুধ খায়, আবার গরুর মনে করেন ই ফাইরে ফেলায়, এগুলো কি করে? কিসে কি করে?
গরুর ঘরে, হ্যাঁ। গরুর ঘরে ইঁদুর থাকে, সাপে ইঁদুর খায়।
ইঁদুর খায়।
সাপ মাংসাশী প্রাণী।
হ্যাঁ।
সাপ কি প্রাণী? মাংসাশী প্রাণী।
তে আপনি
মাংস ছাড়া কিচ্ছু খায় না। ফল খাইব না, ভাত খাইব না, দুধ খাইব না, কিচ্ছু খাইব না।
হ্যাঁ।
ওরা মাংসাশী, খায় না।
ভাই, মাংস ছাড়া কিচ্ছু আমি বলি আপনারে, সাপে, যে সাপে আপনি দুধ সেবন করেন ওগুলোর প্রতি আপনি লেখাপড়া কতটুকু করছেন?
আমি অনার্স করি।
অনার্স করছেন না? শুনেন আমি কি বলি, সাপে আমার হাতে সময় নেই অতটুকু। কথা বলছেন, আপনি আমার নাম্বার রাখেন, আমি আপনার সাপের দুধ খাই না না খাই এটা আমি প্রমাণ বই পুস্তকেও দেখাইতে পারবো।
কোন বই?
তবে ভাই শুনেন, আপনি আমার সাথে এখন প্রতি মার্কেটিং করেন না, ঝামেলা করেন না।
সাপ মাংস সাপ পানি কিচ্ছু
কেননা ভাই শুনেন, ঠিক আছে আপনি শিক্ষিত লোক, শুনে খুশি লাগছে, যদি মূর্খ হইতেন একটা কথাও বলতাম না। তবে একটা জিনিস কি ভাই শোনেন, আমি আইছি আপনার বাড়ি কি মেহমান, আপনিও যান।
মেহমান।
তবে যাই হয়েছে আপনি যতটুকু পড়ছেন, আপনি যেটা বুঝছেন আমি ওইটা বুঝি না, আমি যেটা বুঝি আপনি ওইটা জানেন না। কথা বলছেন।
এ কইছে দুধ খায়, আমরা কইছেন দুধ খায়।
হ্যাঁ।
সাপ জীবনও পানি যেতে কিছু খায় না।
শুনেন আমি বলি, ঠিক আছে আপনারটাই মানলাম, খাই না এটা বাদ দেন, আজকে অন্য কথা থাকলে বলেন। আপনি পরে আমার ছবি তুলেন, আমার আইডি কার্ডের পরিচয় রাখেন, বুঝছেন? আমরা অবৈধ লোক না ভাই, ভিডিও করলে যে ভয় পাবো, বুঝছেন? এইগুলো দেখলে আপনি একটু মাথাটা ব্যথা করবে। আয় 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 আয়। দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। হাতের মুখটা ছেড়ে দে বাবা, হাতের বান্ডা ছেড়ে দে, হাতের বান্ডা ছেড়ে দে। মাগো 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 মাগো, মা তোর চরণ ধুলি, মা তোর চরণ ধুলি, মা তোর চরণ ধুলি, জয় মা মনসা বিষহরি, জয় মা মনসা বিষহরি। এবার হাতের বান্ডা ছেড়ে দেন, একজন মহিলা একজন পুরুষ। বন্ধ। এই কাকা, এই কাকা, ও বাবা, মাগো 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 মাগো, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, না হলে মাথা ঘুরে পড়ে যাবে।
এটা ধরতে
মাগো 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 মাগো, বন্ধ বন্ধ বন্ধ, তোর কাছে মাপ চাই, তোর কাছে মাপ চাই, তোর কাছে মাপ চাই, ক্ষতি করিস না তুই সাপটা, তুই তুই জিন, তুই বাড়ি রাখাল পরিধন মিনার জিন্নাত তো এ বাবা, এই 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 বাবা, ভাই, আর না হলে ক্ষতি হয়ে যাবে।
কইছি মাপ চাইবি, কইছি মাপ চাইবি।
বসেন, এ বাবা, মাটিতে বস।
ভালো যেন খারাপ দেই যেতে যাইতে রইবে। আমি বমু না, যদি মনসা বাল হালাইতে পারো চেতলে সেতুক আমি খারাইছি, আর সবাই বইছে, আহারে খারাপ বন্ড আমি দূর।
বন্ধ। তুই ক্ষতি করিস না এই বাড়িতে। দেখতেছিস সবাই তোর মানছে, সবাই তোর ইজ্জত করছে।
তো, আমরা বইছেন কথা।
দুইজন লোক, একজন বাবা খালি আর কি করতেছে?
আরে। কি হইছে, বইছেন কা? কি বইছে?
কলমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী,
দূর, ভন্ডামি। ওঠেন, খারাপ।
সোনার মদিনা। দুইজন লোক দেখতেছি। এ ভাই কথা না বলি, বসেন একটু।
কি খারাই আমি দেখি কি হয়।
আচ্ছা তো কথা বলেন না একটু।
আচ্ছা, তা করেন আপনি, করেন।
কথা বলেন না।
আচ্ছা, করেন।
বন্ধ হয়ে যা। তোর কাছে মাপ চাই বাবা, ক্ষতি করিস
না, আগেই কইছে এটা মাপ চাইবে, যেটা ছাড়ছে এটা ধরছে। করেন করেন।
বাড়ির সবার ঘুম নষ্ট করতেছেন আপনি।
না করেন আপনি কাম করেন, করেন।
হ্যাঁ, তাহলে মুখ বন্ধ করে মোমবাতির মতন দাঁড়িয়ে থাকেন।
আচ্ছা খারাই আমি লড়মু সরমু দেখি কি হয়। বললে কি খারাই থাকলে কি হবে?
চেতিয়ে দেবো, চেতিয়ে দেবো, ক্ষতি চান।
দেন।
আমি কইছি আপনি আপনার কাম আপনি করেন।
তো উনি তো কথাই বন্ধ করতেছেন, আমার মন্ত্র ভুল হইতেছে।
তুমি একটু ধৈর্য ধরলে, তুমি বেমালা জানো, তুমি একটু ধৈর্য ধরলে মারে কেটে তোমারে।
হ্যাঁ রে, আপনারাও তো আস্তা পাগল।
বন্ধ হয়ে যা। প্রাণ ফিরদৌস আব্দুল আব্দুল কাদের জিলানী কুতুব রব্বানী শাহজালাল শাহ মাইজভান্ডারী গোসালাম ইসমিয়া কাজম মাইজভান্ডারী। আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান। বন্ধ। আল্লাহ তোর নামের উপরে আমি বন্ধ করলাম। বাবারে কেউ বুঝুক না না বুঝুক, বাবা তুই তার ক্ষতি করিস না, এই বাড়ির মানুষের ক্ষতি করিস না, পোলাপান বাল বাচ্চার ক্ষতি করিস না। তোর কাছে মাপ চাই, তুই বাড়ির রাখাল মনসা জিন রূপে বাবা বন্ধ হয়ে যা। আমি এই এলাকায় কান ধরছি, কান ধরছি বাবা, করি ছাড়বো না বাবা, বন্ধ হয়ে যা। আগে উস্তাদ আইছিল, মাপ চাইছিল, বন্ধ। সবাই একটু মাটিতে হাত দিয়ে বলেন, বাবা ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে, মাপ চাই, ভুল হয়ে গেছে, মাপ চাই, ক্ষতি চাই না। পোলাপান বাল বাচ্চা হাঁস মুরগের ক্ষতি চাই না বাবা, আমার করির ক্ষতি চাই না, আমার ক্ষতি কেউ চাই না। আমি কান ধরলাম, এই এলাকা আমি 7 দিনে 21 দিনে করি ছাড়বো না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু বিসমিল্লাহ করে বুকি ফু দিয়ে দাঁড়িয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমাতুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। বাবা, গোলাপ না রক্তের মতন একটা দেখছেন না পানিটা? এই বাড়িতে আপনাদের এইদিকেও কিছু উস্তাদ আইছিল, কথা বুঝছেন, মাপ চাইছে। এটা বর্তমানে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যুগটা পড়ছে কলির যুগে, পোলাপান। কথা বুঝছেন? এই জিনিসটারে মানে আবার মানে না, তবে মানবে। আমি আপনার লগে শত্রুতা আমি আছে, কেস মামলা করলে এ বা আমারে পাবেন। আর জিনে যেদিন ঠাস করে গাল বেরিয়ে একটা মাইরে বেকা বানিয়ে দেবে, আল্লাহর আল কোরআনে রিসার্চ করে দেখেন জিনের কথা উল্লেখ আছে, সেই দিন আপনি পারবেন না কিছু করতে। তবে এই জিনিসটা যারা মানে, যারাই করে, তাদের কখনো ক্ষতি করে না। আর যারা না মানে বাবা, এ বাবা, আমার থেকে এক গাল দাড়ি, মাথায় বাবরি চুল, তারা এই দুনিয়ায় মাটির লগে মিশে গেছে। যে কারেন্ট ঠিক করে, কারেন্টের হাতে মারা যায়, যে গাড়ি চালায়, গাড়ির হাতে মারা যায়, যে সাপ ধরে, সাপের হাতে তার মৃত্যু হয়। তবে বাবারে, এই বাড়িতে এসে আমি এই কড়িগুলা চালা দিছি না বাবা? দিছি নে? এই কড়িগুলা চানাচুরির মতন গুঁড়ো হয়ে যাইত। কথা বলছেন? এই জিনিসটা যদি আমি ঠান্ডা না করতাম, এখানে গ্লাসের পানিটা অনেকে লাল দেখছেন, দেখছেন না? অনেকে খেয়াল করছে, করে নাই। এই জিনিসটা এখন দেখতেন যে আমার নাক মুখ দিয়ে রক্ত উঠতো, আমি মারা যেতাম। তবে বাবারে, আমি যদি মারা যাই, আমার এই এখানে সার্টিফিকেট কাগজপত্র আছে, আমার লাশটা আমার গ্রামের বাড়িতে চলে যেত। কথা বলছেন? তবে কিছু লোক আইছে এই বাড়িতে সাপ ধরা দেখতে, আর কিছু লোক আইছে প্যাচ লাগাতে, ক্ষতি করতে। তবে বাবা, মুসলমান কুল্লি নাফসিন জায়কাতুল মউত, পরের ক্ষতি করবি, নিজের ক্ষতি আগে হবে। নবীজির লিগে কুয়ো করছিল, ওই কুয়ো নিজে পড়ছে। কথা বলছেন? তবে পরের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। তবে কার মনে কি এলিয়ে আইছে জানি না, আমি সাপ ধরছি আপনাদের।